আজ থেকে আমি তোমার ভাত কাপড়।
হ্যালো এভরিওয়ান, আজকের এই ব্লগে তোমরা দেখতে পারবে যে কালরাত্রির দিন সারা রাত আমরা ভীষণ মজা করেছি সেটা, আর পরের দিন সকালে শুভচণ্ডী পুজো থেকে আইবুড়ো ভাতের ব্লগ। তো চলো দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো গাইজ, এখানে আমরা এখন নাচ করছি, তার কারণ হচ্ছে আমরা এমন একটা খেলা খেলছিলাম যেখানে বিভিন্ন ধরনের গান লেখা আছে চিরকুটের মধ্যে, সেই চিরকুটটা তুলতে হবে আর তোমাকে নাচ করে দেখাতে হবে সেই গানে। আবার অনেকের আছে যে ডায়লগ আছে, খলনায়িকার, শয়তানের, তারপরে বুড়ির, এটা যেমন বৌদির পরিষদ শাহরুখ খানের অভিনয়, তো ভীষণই মজা করেছি, এমনকি নতুন বৌদিকেও সাথে নিয়ে মজা করেছিলাম। তো দেখতে থাকো, গানগুলো একটু ফাস্ট করেই দিয়েছি, নাহলে কপিরাইট চলে আসবে ইউটিউবে। এরপর তোমরা দেখতে পারবে আমার সম্পর্কে একটা পিসি হয়, তার গান। তো এই যে শুরু হয়ে যাচ্ছে।
বিশাল গান গাচ্ছে খবর।
এক দোজে কে লিয়ে।
কোনটা ফল বা কিছুর নাম হবে যার মানে যেটা ভাগ করলেও মানে তোমার ওই বীজ অর্ধেক হয়ে দুদিকে ভাগ হয়ে যাবে, এরকম কিছু একটা। তাহলে
মা জানে উত্তরটা। আচ্ছা, এটা না পারলে কিন্তু যা বলবো তাই করতে হবে, ঠিক আছে? দেখে এলাম দাদা, এই চুপ চুপ, দেখে এলাম দাদা চেতলার হাটে একটি মাত্র ছেলে দুটি মায়ের পেটে।
দুটি মায়ের পেটে।
ধ্যাৎ।
সত্যি আমারও এখন এরকম হয়েছে, নিরিবিলি থেকে ওর মা বাবা চলে যাবে, চুপচাপ লাগে। হ্যাঁ,
এই তো আর কাল
কিন্তু হ্যাঁ, এটা সবাই এক জায়গায়
না, কারো কাউকে আনসার বলতে
কি হতে পারে?
মা
সব হচ্ছে।
যেভাবে খেলবো না সে আসছে তো দেখ।
আমি দেখি ও কি করে।
হ্যাঁ বলো, ভালো আছো? তুই বলো তাহলে আর মারতে পারবি না।
এটা আসতেছিল, আসতেছিল।
না
হাত সোজা কর,
হাত সোজা কর, হাত সোজা কর, হাত সোজা কর।
তাল পড়ছে।
এই দিদি, কিসের বার শুরু করে দিয়েছিস?
প্রদীপটা সরাও মা, প্রদীপটা একটু সরাও।
ও নাচ দেখাল,
বান্টি খুঁজে পাবি না তুই, খুঁজে পাবি না তুই, ওটা ভেতরে যায়নি, মৌসুমীর হাতে পাগল।
আমি লুকাচ্ছি।
তুই লুকাচ্ছিস? তাহলে ঠিক আছে।
ও মাসি, এই পিসি,
হাতের মধ্যে, হাতের মধ্যে হাত খোল, হাত খুলে দেখা, হ্যাঁ হাত খুলে দেখা, বান্টির হাতে, হ্যাঁ বান্টি হাত খোলা হাতের মধ্যে, হ্যাঁ রাখ ওখানে। আমরা সব এখন বৌমার পক্ষে।
দেখি ভাই।
বোতলে আমার পাশে কি করছে?
এবারে ওই ভিতর দিকে।
হয়ে গেছে।
তাহলে আর একটা তোমাদের কাছে
হবে না, হবে না,
এই জন্যই মানে মানুষ বলে যে লাভ জিনিসটা ভালো।
আমি আজ থেকে তোমার ভাত সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোমার কিছু বলতে হবে না, সাথে মেকআপ গয়না সবকিছুর দায়িত্ব, শুধু ভাত আর কাপড় না।
ওসব না, ওসব না, আমি যেটা বলতে পারলাম সেটা বল। ইয়ার্কি কম মার।
দিদির মুখটা হাইলাইট হয়ে যাচ্ছে।
দাঁড়া। বলো তুমি, তুমি ভাতের দিকে উঁচু করে তাকাও। হ্যাঁ
আজ থেকে আমি তোমার ভাত কাপড় সমস্ত রাগ অভিমানের দায়িত্ব নিলাম।
হ্যাঁ দিদি দাদার দিকে তাকাও একটু। না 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 না, লাইট লাইট চলে যাচ্ছে। দিদি দাদার দিকে তাকাও একটু।
বল।
হুম হুম, এবার দিদি কিছু বলবা? বলো।
তুই বলো, আজ থেকে তোমার দায়িত্ব আমি সব নিয়ে নিলাম।
হ্যাঁ, ছেলে একা নেবে কেন?
ভাত কাপড় কসমেটিক বিরিয়ানি এগুলো কিটা বলবে?
ওগুলো পরে বলবে, আগে আমাদের
না না, বাকি যেটুক ছেলে বলে যেটুক বাকি আছে সবগুলো তুমি বলবা। বিরিয়ানি
আমাদের দিদি একা পড়ে যাচ্ছে, বলে দাও দিদি কি বলবে,
করে খাওয়াবে।
বলো বলো, তোমার দায়িত্ব আজ থেকে আমার, শুধু ওই কথাই বলো।
না না, বিরিয়ানি টিরিয়ানি সব দেবে।
মাসি আর একজন।
দাঁড়া দাঁড়া, একটু চুপ করো, একটু চুপ করো, একটু সবাই চুপ, একটু সাইলেন্স। চলো
সব দায়িত্ব আমি গ্রহণ করব।
দুজন দুজনের দিকে তাকিয়ে একটু হাসি।
আজকে আমি নিজে ভীষণই কম ভয়েস দিয়েছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো টাটা।